বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নন আদার দেন আমাদের ওয়াইটির দিদি। তো দিদির কালকে ভিডিও তোমরা সবাই দেখেছো, যে দিদির বক্তব্য যে চীনা ইনিয়ে বিনিয়ে পুরো ভিডিওটার মধ্যে দিদি একটাই বক্তব্য পেশ করলেন যে চীনা আবার প্রেগনেন্ট হয়েছে। কারণ রিসেন্ট তোমরা দেখেছো যে চীনা যে মানে ব্লগার ব্লগিংটা দিয়েছে, সেখানে আমরা সবাই দেখেছি চীনার প্রচণ্ড ঠান্ডা লেগেছে এবং চীনার জ্বর এসছে, চীনার বাবারও মানে মায়েরও জ্বর এসছে। সেই জায়গায় দাঁড়িয়ে চীনার বাড়িতে ডাক্তার এসেছে, ওদের হাউস ফিজিশিয়ান যাকে ওরা দেখায় সেই জেঠু এসে দেখে গেছে, কারণ চীনার শরীর খারাপ, চীনা অসুস্থ এবং চীনার মায়েরও জ্বর এসছে, চীনার মায়ের প্রেশার বেড়ে যায় তোমরা জানো, সেটার জন্য ওনাকেও দেখতে এসছে, ওকেও দেখেছে এবং যথারীতি এবং চীনার দাদা বৌদি এখানে নেই, সেই জায়গায় দাঁড়িয়ে বাড়িতে এসে তিনি দেখে গেছেন, তার মানে দিদি ধরে নিয়েছেন চীনা প্রেগনেন্ট। তো এই প্রেগনেন্ট প্রেগনেন্ট ব্যাপারটা এই নিয়ে ছয় মাসের মধ্যে আমরা তিন তিনবার শুনলাম, তিন তিনবার শুনলাম, দু দুবার বাচ্চা অলরেডি ওয়াশ করা হয়ে গেছে, এটা তৃতীয়বার প্রেগনেন্ট। ভাবুন একজন মহিলা কতটা নির্লজ্জ, কতটা অসভ্য, কতটা বর্বর হলে একটা সোশ্যাল মিডিয়ায় একটা মেয়েকে এইভাবে দিনের পর দিন দিনের পর দিন হ্যারাস করতে পারে, দিনের পর দিন দিনের পর দিন তার মান সম্মান নিয়ে খেলতে পারে। একটা মেয়ে ভুল করেছে, সে বারবার স্বীকার করেছে, এমন কিন্তু নয় যে চীনা স্বীকার করেনি যে সে ধোয়া তুলসী পাতা কোথাও বলেছে, সে কিন্তু বারবার প্রত্যেক জায়গায় বলেছে হ্যাঁ আমি আর আমি একটা পরকীয়ার সম্পর্কে জড়িয়ে পড়েছি। সেকে সেই জায়গায় দাঁড়িয়ে প্রথমে তার শ্বশুর বাড়িতে যখন ছিল চ্যাটিং এর মাধ্যমে তার সঙ্গে কথোপকথন হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে মেয়েটা কিন্তু সংসার করতে চেয়েছে, বেরিয়ে আসতে চায়নি। কিন্তু তার স্বামী তাকে কি করেছে, তার স্বামী পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলে দিয়েছে আমি তোর সঙ্গে সংসার করব না, আমি তোর সঙ্গে থাকবো না, এবং সেই জায়গায় দাঁড়িয়ে মেয়েটি বেরিয়ে আসতে বাধ্য হয়েছে। এবার সেইখানে মেয়েটি বেরিয়ে এসে বেরিয়ে আসতে বাধ্য হওয়ার পরে মেয়েটা কিন্তু তার কমিউনিটি পোস্টের মাধ্যমে সে যে একটা ভুল করেছে সে স্বীকার করেছে এবং পরবর্তীকালে তার স্বামীর সঙ্গে যখন তার এইরকম মানে স্বামী আর তাকে ফিরিয়ে নেবে না এরকম পজিশন এসছে, তখন মেয়েটা এই ছেলেটিকে মানে এই ছেলেটির সঙ্গেই থাকার সিদ্ধান্ত নিয়েছে এবং সেটার জন্য ডিভোর্স ফাইল করেছে। এবার যেই মহিলা যেই মহিলা দিনের পর দিন ওকে সোশ্যাল মিডিয়ায় প্রেগনেন্ট প্রেগনেন্ট একটার পর একটা মানে বারবার ওকে প্রেগনেন্ট করাচ্ছেন, তো সেইখানে দাঁড়িয়ে সেই মহিলার কি সত্যি চীনার চরিত্র নিয়ে বিশ্লেষণ করার কোনো রকম অধিকার আছে? যার নিজের চরিত্রের কোনো গঠন বলে বস্তু নেই, যার নিজের চরিত্রের কোনো গঠন বলে বস্তু নেই, যে ভালো স্বামী পেয়েছে, ভালো শ্বশুর বাড়ি পেয়েছে, এমন নয় শ্বশুর শাশুড়ি নিয়ে ঘর করতে হচ্ছে। ভাবুন, চীনাকে তো তার শ্বশুর শাশুড়ির সঙ্গে অ্যাডজাস্ট করতে হয়েছে। চীনাকে দিনের পর দিন তার স্বামীর সান্নিধ্য পাওয়ার জন্য তার শাশুড়ি মার খামখেয়ালিপনা সহ্য করতে হয়েছে। তার শাশুড়ি মা তাদের স্বামী স্ত্রীর মাঝখানে এসে ঢুকে বসে রয়েছে। হ্যাঁ, তাদের মাঝখানে তিনি মানে ঠিকভাবে তারা স্বামী স্ত্রীর স্বামীর সঙ্গে দেখা কর মানে সহবাস করারও সুযোগটা মেয়েটি ঠিক করে পায় না। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের জাস্ট কিন্তু যথেষ্ট ভালোভাবে রয়েছে, না শ্বশুর শাশুড়ির ঝামেলা, না ননদ ননদ নন্দাইদের কোনো ঝামেলা, না ভাসুর শ্বশুর এদের কোনো দায়িত্ব পালন করেছেন। তোমরা সবাই দেখেছো যে কিছুদিন আগে শাশুড়ি মারা গেছে, সেই সময়ও সেই সময়ও তিনি তার ভাইকে নিয়ে ব্যস্ত ছিলেন এবং শাশুড়ি মারা যাওয়ার পাঁচ দিন পরে আমাদেরকে সেই খবরটা দিয়েছেন। লাইভে বসে বলছেন শাশুড়ির শ্বাস উঠে গেছে, উনি অপেক্ষা করছেন কখন মৃত্যুর খবর আসবে, তবে গিয়ে তিনি দেখা করবেন। তো সেই সব নোংরা মেয়ে ছেলেরা চীনার কি বিশ্লেষণ আদৌ করার যোগ্যতা রাখে? আজকে চীনা পরকীয়া করে বাড়ির থেকে বেরিয়ে এসেছে, চীনা হচ্ছে অসতী। আর উনি পরকীয়া করে তাও আবার কোন সময় কোন সময় চীনা একটা বাচ্চা মেয়ে, তেইশ চব্বিশ বছরের একটা বাচ্চা মেয়ে, সেই বয়স, আর উনি আধবুড়ি বয়সে যখন মেয়ে মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক দেয়, দেখুন ভাবুন উচ্চ মাধ্যমিকের মতন ভাইটাল একটা পরীক্ষা, সেই সময় মা কিসে ব্যস্ত? নিজের ফুর্তি ফুর্তিতে ব্যস্ত, নিজের দৈহিক চাহিদা মেটাতে ব্যস্ত। সেই মহিলা এসে অন্যের বিশ্লেষণ করছেন, অন্যের বাড়ির মেয়ের গায়ে কাদা ছেটাচ্ছেন, যার যে নিজে পুরো কাদায় ডুবে রয়েছেন, যার চুলটা পর্যন্ত, চুলের একটা চুল পর্যন্ত কাদা ছাড়া নেই, দুর্গন্ধে পুরো মাথার উপর থেকে নিচ পর্যন্ত দুর্গন্ধময় একজন মহিলা, তিনি বিশ্লেষণ মারাতে বসেছেন যে চীনার চীনার ভাবুন একবার, আজকে চীনাকে ছোট করার জন্য ওনার প্রেগনেন্ট নিয়ে মানে প্রেগনেন্সির ব্যাপারে কত নলেজ, ভাবুন হার্টবিট এই সময় পালস রেট কেমন থাকে, হ্যাঁ ধূপপুকানি কেমন থাকে, পালস রেট জোরে চলে না আস্তে চলে, সমস্ত কিছু ওনার জ্ঞান আছে। আরে ভাই, ওনার হাতে কলমে জ্ঞান আছে। ওনার মানে ছোট্ট বয়স থেকে ও মানে বাঁধিয়েছে আর ওয়াশ করেছে, বাঁধিয়েছে আর ওয়াশ করেছে, বাঁধিয়েছে আর ওয়াশ করেছে। কারণ উনি এই জিনিসগুলো করে এসছে ওখানে, ওই ব্যবসার সঙ্গে দিনের পর দিন থেকে এইসব নোংরামি করে করে ওনার অভিজ্ঞতা হয়ে গেছে। ওনারা কাস্টমারের সঙ্গে থাকার সাথে সাথেই, দৈহিক চাহিদা মেটানোর সাথে সাথেই প্রথম মাসেই বুঝে যান যে ওনারা প্রেগনেন্ট না প্রেগনেন্ট না। সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আজকের ডেটে চীনাকে একটার পর একবার মানে একাধিকবার প্রেগনেন্টের পরে প্রেগনেন্ট, প্রেগনেন্টের পরে প্রেগনেন্ট। উনি কি বলছেন, এই তো কদিন আগে হাগ ডে গেছে, কিস ডে গেছে, ভ্যালেন্টাইন্স ডে গেছে, টেডি ডে গেছে, অমুক ডে গেছে, তমুক ডে গেছে, এতগুলো ডে পালন হয়েছে, তো এই জন্য শরীরটা খারাপ হয়েছে, ওই জন্য বমি হচ্ছে, ওই জন্য খেতে ইচ্ছা করছে না, ওই জন্য মানে ব্যায়াম করতে ইচ্ছা করছে না, মানে ব্যায়াম করছে না, এক্সারসাইজ করছে না, তার মানে ও প্রেগনেন্ট। ওর বমি বমি পাচ্ছে, তার মানে ও প্রেগনেন্ট। ও খেতে ইচ্ছা করছে না, তার মানে ও প্রেগনেন্ট। ও আজকে ঠিক করে ব্লগ দেয়নি, তার মানেই ও প্রেগনেন্ট। ও আজকে এইটা খেয়েছে, তার মানেই ও প্রেগনেন্ট। মানে যা কিছু হবে শুধু মেয়েটা প্রেগনেন্ট। এর মধ্যে তোমরা দেখেছো যে একটা কল রেকর্ডিং নিয়ে পুরো ওয়াইটি জুড়ে হুলুস তুলুস কাণ্ড হচ্ছে। কি না চীনার কল রেকর্ডিং ফাঁস হয়েছে। কি কল রেকর্ডিং? না চীনা শ্বশুর বাড়িতে গেছিল, চীনা শ্বশুর বাড়িতে থাকে, টুদীপ্তদের বাড়িতে থাকে, এবং সেখানে কোনো একজন মহিলা ফোন করেছিল, মানে ফোন করেছিল মানে রিসেন্ট ওই যে নাম্বারটা ওর ওই প্রোডাক্টের আর কি যে অ্যাডভার্টাইজমেন্টগুলো যে ও করে প্রমোশনের ইসে ভিডিওগুলো, সেই প্রমোশনাল ভিডিও করার সময় প্রোডাক্টগুলো যে দেখিয়েছে ওখানে নাকি ঠিকানাটা দেখা গেছে পরিষ্কার, এবং সেই ঠিকানায় যে ফোন নাম্বারটা পাওয়া গেছে সেই ফোন নাম্বারটায় কাউকে দিয়ে ফোন করানো হয়েছে, এবং সেই ফোন করানোর পরে জানা গেছে যে চীনা কোথায় থাকছে। চীনা টুদীপ্তর বাড়িতে থাকছে এবং সেখানেই থাকছে, এবং মাঝে মাঝে সে কি করে, বাড়িতে সকালবেলায় চলে আসে, দুদিন এখানে থাকে দুদিন ওখানে থাকে। যখন ও মানে ভিডিও দেয় না তখনও ওই বাড়িতে থাকে, আর যখন ওই বাড়ি থেকে আসে তখন এই বাড়িতে এসে ভিডিও দেয়। এবার এই যে কল রেকর্ডিং, এটার সত্যতা কতটা আছে আমরা কি জানি? যেখানে আমরা নিজেরাই ওয়াইটিতে দেখতে পাচ্ছি যে একটার পর একটা কল রেকর্ডিং কিভাবে মিথ্যাভাবে তৈরি করা যায়, কিভাবে একজনের ভয়েসকে মোল্ড করে তৈরি করা যায় আরেকজনের ভয়েস, সে হয়তো সেই কথাটা বলেইনি, তার হুবাহু তার মতন গলার ভয়েস করে একটা কল রেকর্ডিং ছাড়া হয়ে যায়। এরকম ঘটনা তো আমরা ওয়াইটিতে অনেকগুলো দেখলাম। সেখানে যারা বলছেন দিদি আপনার ভাইকে বলবেন, আপনার যে ভাই যে আপনাকে মা মানে মায়ের মতন দেখে, সেই ভাইকে বলবেন যে এটার সঠিক তথ্য কিনা সেটা প্রমাণ এইভাবে হয় না। কারণ যেখানে আমরা জানি যে কোনো অ্যাপসের মানে তো আপনার এই যে ভয়েস চেঞ্জার অ্যাপসের মাধ্যমে এখন এইসব নোংরামি এই যে এই যে এই যে এরকম তুড়ি দিয়ে করা যায়, সেখানে এই নোংরামিটা আজকে পুরো ওয়াইটির মধ্যে খাওয়ানো শুরু করে দিয়ে। ঠিক যেমনিভাবে চীনা কি করেছে, চীনা বিয়ে করেছে, চীনা লিভিং রিলেশনে আছে, চীনা টুদীপ্তর সঙ্গে সহবাস করছে, টিনা ওর নাম কি বলে কোনো একটা মন্দিরে দেখা গেছে তারা বিয়ে করছে, সেখানে সিসিটিভি ফুটেজ রয়েছে। আজকের ডেটে আবার বেরোলো কি চীনা তার শ্বশুর বাড়িতেই আছে, সিঁদুর কার নামে পড়ছে না, সিঁদুর পড়ছে আমাদের টন্ডিপের নামে নয়, টুদীপ্তর নামে সিঁদুর পড়ছে, সেটা প্রমাণিত। কি করে প্রমাণ হলো? কল রেকর্ডিং এর মাধ্যমে প্রমাণ হলো, কারণ ও কিন্তু এখন ওর শ্বশুর বাড়িতে রয়েছে। এবং এটা নিয়ে পুরো সকাল থেকে একটার পর একটা একটার পর একটা একটার পর একটা ভিডিও নেমে যাচ্ছে। আজকে এই যে নোংরামিগুলো আপনারা করছেন, দেখুন এর আগে এর আগে হ্যাঁ নোংরামি করে আরো একটা ফ্যামিলিকে আপনি নষ্ট করে দিলেন, তিন তিনটে জীবনকে আপনি নষ্ট ছন্ন ছাড়া করে দিলেন। তিন তিনটে জীবনকে আজকে আপনার খামখেয়ালিপনায়, আপনার কন্টেন্টের জন্য, আপনার লোভ চরিতার্থ করার জন্য তিন তিনটে সম্পর্ককে আজকে ধূলিসাৎ করে দিলেন, তিন তিনটে বাচ্চার সম্পর্ক। আজকে যদি আপনি এই যে এই যে দেবনাথ পরিবারের ছেলেটির, হ্যাঁ, এক্স ওয়াইফ, যখন এক্স ওয়াইফকে আপনি দায়িত্ব নিয়ে ওর জীবনে না ঢুকিয়ে যদি মেয়েটাকে বুঝাতেন যে না ভাই, ওদের এখন বিয়ে হয়ে গেছে, এখানে আর তো ঢোকা উচিত নয়, এখানে ওদেরকে সংসার করতে দে, এইভাবে একজনের সুখ কেড়ে নিয়ে আরেকজন কখনো সুখী হতে পারে না, এটা না বুঝিয়ে আপনি কি করলেন, আপনি মায়াপুর রহস্য উদ্ঘাটন করে দায়িত্ব নিয়ে বলা শুরু করলেন, আমি দাঁড়িয়ে থেকে আমি দাঁড়িয়ে থেকে ওর এক্সের সঙ্গে ওকে বিয়ে দেবো। সেইখানে একটা মেয়ে কতটা যন্ত্রণা পেয়ে সেই মেয়েটা মৃত্যুর পথে চলে গেছিল এবং সেখান থেকে আজকে উঠে আসলো। তারপরেও সেই মেয়েটা সংসার করতে পারলো না। আত্মগ্লানি হয় না দিদি আপনার? একটা বারের জন্য আত্মগ্লানি হয় না? না, এই যে একটার পর একটা একটার পর একটা সংসার জীবনকে ধ্বংস করে দিচ্ছেন, মানুষগুলোকে শেষ করে দিচ্ছেন। আজকে একটা মায়ের কাছ থেকে, বাচ্চার কাছ থেকে তার মাকে কেড়ে নিয়ে চলে গেলেন, এর আগে একটা মেয়ের কাছ থেকে তার স্বামীকে কেড়ে নিয়ে চলে গেলেন। সেই মেয়েটার যে চোখের জলগুলো পড়ছিল না, তারপরে সেই মেয়েটার চোখের জল দেখার পরে আপনি যে নাটকটা মারতে বসেছিলেন না, মনে হচ্ছিল আপনাকে জুতিয়ে গাল ফাটিয়ে এক পাশ থেকে আরেক পাশে নিয়ে যাই, যে ভণ্ডামি কাকে বলে, এইসব নচ্ছাড়ি ভণ্ডামি বন্ধ করুন। আত্মগ্লানি হয়নি, আত্মগ্লানি হয়নি। নাটক মারতে বসেছিলেন, নাটক মারতে বসেছিলেন যে ত্যাগ কাকে বলে। আপনার মতন জানোয়ার ত্যাগ বুঝবেন না। ওই ছোট্ট মেয়েটার ত্যাগ কাকে বলে, সম্পর্ক কাকে বলে, ভালোবাসা কাকে বলে, আপনাদের মতন ইতরের বাচ্চাগুলোকে আঙুল দিয়ে শিখিয়েছে, কিন্তু দেখুন সেটুকু বোঝার বোধও আপনার নেই। আজকে আরেকটা মেয়ের জীবনকে ধ্বংসের পথে নিয়ে গেছেন, আরেকটা মেয়ের জীবনকে। যেই সম্পর্কটা, যেই ফ্যামিলিটা, দুটো ফ্যামিলি আলোচনার মাধ্যমে আজকে বসলে এই সম্পর্কটা ঠিক হতে পারতো। একটা বাচ্চা তার মাকে হারাতো না, একটা বাচ্চার মা মাথা থেকে মানে কি বলবো একটা খারাপ খারাপ একটা পরিবেশ সে পেত না। আজকে বাবা যদি বিয়ে করে, আজকে মা অন্য জায়গায় যদি এই ছেলেটিকে বিয়ে করে, সে যদি এই বাচ্চাটাকে গ্রহণ করতে না চায়, মা গ্রহণ করতে পারবে না, পারবে না। কারণ যার সঙ্গে সংসার করবে সে যদি বাচ্চা নিতে না চায়, সেই ক্ষেত্রে চীনা বাচ্চা নিতে পারবে না, এবং সেই জায়গায় বাচ্চাটা মাতৃহারা হচ্ছে। আবার মায়ের সঙ্গে বাবার ঠিক না হলে বাবাও আরেকটা আরেকটা মেয়ের সঙ্গে বিয়ে করবে, সেই জায়গায় বাবা কি করছে, আরেকজন সৎ মাকে নিয়ে আসছে। যেখানে আজকালকার ডেটে নিজের মারাই বাচ্চাকে দেখে না, সেখানে সৎ মা আসবে এবং সেই সৎ মা আসার পরে বাচ্চাটার কি পরিস্থিতি হবে। আজকে একটা বাচ্চাকে ভালোবাসা ভালোবাসা নাটক করতে গিয়ে আপনি কি করলেন, পুরো বাচ্চাটার জীবনটাকে ধ্বংসের পথে নিয়ে গেলেন, তার বাবা মায়ের ছায়াটা তার ওপর থেকে একেবারে সরিয়ে নিলেন। আজকে আপনার ভাই যেইভাবে এই বাচ্চাটার পারভারিশ করছে, আপনার কি মনে হয় যে একটা নতুন বিয়ে করলে এই বাচ্চাটাকে এইভাবেই আপনার ভাই দেখবে? মনে হয় দেখবে না, দেখবে না। একটা জন্মদিনকে নিয়ে কয়দিন কন্টেন্ট করে খেলেন, এমন পরিস্থিতি আপনার। প্রথমে নেগেটিভ কন্টেন্ট করলেন কি, আপনি পনিরের ঝোল খেতে পারেননি, আপনি পনিরের ঝোল খেতে পারেননি। তারপরে এতটা নির্লজ্জ মহিলা আপনি, নিজের রেভিনিউ ইনকাম করার জন্য, নিজের চ্যানেলকে গ্রো করার জন্য আরেকজনের বাড়িতে গিয়ে একজন বয়স্ক মহিলাকে খাটিয়ে খাটিয়ে মারছেন। তার নিজের সংসারের এত কাজ কাজ হওয়ার পরেও তার বাড়িতে দুই দিন অন্তর অন্তর ফিফটি কে সেলিব্রেশন চলে গেলেন কি নিয়ে, হ্যাঁ জিনিসপত্র নিয়ে চলে গেলেন তার বাড়িতে। কেন ভাই? নিজের বাড়িতে গত নাড়াতে কষ্ট হয়, তাই নিজের বাড়িতে গতরটা নাড়াতে কষ্ট হয়, হ্যাঁ ওখানে চলে গেলেন, হ্যাঁ গ্যাস খরচা লাগছে না, কোনো কিছু লাগছে না, গতর গতরও খাটাতে হচ্ছে না, ওখানে গিয়ে জিনিস ফেলে দিচ্ছি আর ওইখানে গ্রামের লোকরা ওই আশেপাশে যারা আছে তাদেরকে হ্যাঁ ইনভলভ করে দিচ্ছি, তারা রান্না বান্না করছে, তারাই পরিবেশন করছে, তারাই খাওয়ানো হয়ে যাওয়ার পরে বাসন কোসন তারাই মাজছে। আমি শুধু ফকটিয়ায় ফকটিয়ায় যাচ্ছি, লোকের পয়সায় লোকের পয়সায় ওখানে গিয়ে ফুটানকিগিরি করছি, আমি ভিউজ কামাচ্ছি, আমি আর্নিং করছি, আমি বেরিয়ে আসছি, আর খেটে মরছেন ওনারা, খেটে মরছেন ওনারা। কি আশ্চর্য, আমি ভাবি আপনাদের মতো নচ্ছার মেয়ে ছেলেরা কিভাবে মানুষের ব্রেন ওয়াশ করে তাদের ক্ষতির দিকে ঠেলে নিয়ে যান এবং তাদের একটার পর একটা ক্ষতি করেন। আপনাদের মতন মহিলাদের চোখে না দেখলে সেটা বিশ্বাস করা যায় না। হ্যাঁ, আজকে একটা জন্মদিনকে নিয়ে কয়দিন, তিন দিন ধরে কন্টেন্ট করলেন, এখনো দিয়ে যাচ্ছেন কন্টেন্ট। আজকে সকালেও সেই জন্মদিন সংক্রান্ত কন্টেন্ট আজকেও দিয়ে গেছেন। মানে একটা কন্টেন্ট করে নিয়ে এসছেন, সেটাকে এইটুকু এইটুকু করে ওই হোমিওপ্যাথি ওষুধের মতো ড্রপ দিয়ে দিয়ে ড্রপে করে করে ফেলে পাঁচ ফোঁটা ছ ফোঁটা ফেলে ফেলে ভিউজ কামাচ্ছেন। এতটা নোংরা মেয়ে ছেলে আপনি। তারপরে কি করলেন ওই ইসে আর আমাদের রিমির কি করলেন, রিমির প্রত্যেকটা রিমির ওই যে লাইভটা হয়েছে বাবলিদির সঙ্গে যে লাইভটা হয়েছে সেই লাইভের ক্লিপিংসগুলোকে ছোট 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 করে কেটে কেটে কি করছেন, কখনো ভিডিওতে দিচ্ছেন, কখনো আপনি শর্টসে দিচ্ছেন, কখনো ভিডিওতে দিচ্ছেন, কখনো শর্টসে দিচ্ছেন, দিয়ে দিয়ে আপনি কি করছেন, ভিউজ কামাচ্ছেন, লোককে বুঝাচ্ছেন। বলছে দিদি এইসব ভণ্ডামি করে না, লোককে বোঝানোর গল্প দিতে আসবেন না, দিতে আসবেন না। লাইভটা প্রত্যেকটা মানুষ দেখেছে, প্রত্যেকটা মানুষের সেন্স যথেষ্ট ভালো আছে। আপনার মতন মূর্খের কাছ থেকে, জানোয়ার ইতরের বাচ্চার কাছ থেকে কারো জ্ঞান নিতে হবে না, কারো কিছু শিখতে হবে না। আপনি সেখান তাদেরকে আপনার মতনই যারা চোখে ঠুলি পড়ে, চোখ থাকতেও যারা অন্ধ রয়েছে তাদেরকে বোঝান, তাদেরকে বোঝান, তাদেরকে আপনার নোংরামি খাওয়ান। দেখুন আজকে আপনি নোংরামি করেছেন, আপনি সতীসাধ্যী নারীতে পরিণত হয়েছেন। বেলেলাপানা আপনি করছেন, আপনি আবার আরেকজনের কি করছেন, চরিত্রের গঠন বিশ্লেষণ করছেন। আপনার স্বামী থাকতে অসুস্থ স্বামীকে ফেলে অন্য পুরুষের সঙ্গে আপনি গিয়ে সমুদ্র সৈকতে কি করছেন, হানিমুন সারছেন। হ্যাঁ, আর এখানে এসে আপনি চীনার বিশ্লেষণ করতে বসছেন। করবেন না। আপনাদের মতো নোংরা মেয়ে ছেলেদের কাছে কোনো মেয়ের বিশ্লেষণ আমরা শুনতে চাই না। আগে চারিত্রিক গঠন নিজের ভালো করুন, তারপরে গিয়ে আরেকটা মেয়ের চরিত্রের বিশ্লেষণ করবেন। চালুনি হয়ে সূচের বিচার করা যায় না, বুঝতে পারলেন? হ্যাঁ, চালুনি হয়ে ছুঁচের বিচার করা যায় না। আগে নিজের ছাদাগুলো দেখুন, দুর্গন্ধে পুরো ওয়াইটি একেবারে দুর্গন্ধময় হয়ে গেছে। যারা যারা আপনার সান্নিধ্যে এসেছে তাদের তাদের ক্ষতি ছাড়া আপনি ভালো করেননি। বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অবশ্যই কমেন্ট করে জানিয়ে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree র পাশে থেকো। এখনো যারা আমার চ্যানেলটা subscribe করেনি অবশ্যই করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে like কমেন্ট শেয়ার অবশ্যই করো।